আট দিনের সফরে গিয়ে ন মাস মহাকাশে নভশ্চর Sunita Williams ও Butch Willmore. অবশেষে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। ঘর মানে পৃথিবী, মাটির পৃথিবী। মাটির টান বড় টান। সুনীতা জানিয়েছেন, আর তর সইছে না, কখন ঘরে ফিরব। সুনীতা ও বুচের পরিবার ও NASA র বিজ্ঞানীরা তো বটেই, গোটা পৃথিবীর মানুষ নিঃশ্বাস চেপে প্রতীক্ষা করছেন কখন এই দুই নভশ্চরকে নিয়ে ফ্লোরিডার উপকূলে নামবে SpaceX এর ড্রাগন যান। সুনীতা ও বুচের সঙ্গে পৃথিবীতে ফিরবেন NASA র নভশ্চর নিক হেগ ও রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বুনভ। এই দুজন ড্রাগন যানে চেপে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছেছিলেন গত সেপ্টেম্বরে। মঙ্গলবার ভারতীয় সময় সকাল সাড়ে দশটা নাগাদ সুনীতা, বুচ, নিক ও গর্বুনভকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছাড়ে ড্রাগন যান। অর্থাৎ পৃথিবীর উদ্দেশ্যে তাদের বহু প্রতীক্ষিত যাত্রা শুরু হয়ে গেছে। ভারতীয় সময় রাত তিনটে সাতাশ মিনিটে ফ্লোরিডার সমুদ্রে ড্রাগন যানের অবতরণের কথা। আমাদের শুধু একটাই চাওয়া, সতেরো ঘন্টার এই কঠিন যাত্রাপথ যেন নির্বিঘ্ন থাকে, ঘরের ছেলেমেয়েরা যেন নিরাপদে ঘরে ফেরে। গত বছরের জুনে আট দিনের সফরে গিয়ে কেন নমাস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়েছিলেন সুনীতা ও বুচ? বোয়িং স্টারলাইনার নামে যে মহাকাশ যানে চেপে তারা সে যাত্রায় স্পেস স্টেশনে পাড়ি জমিয়েছিলেন, তাতে যান্ত্রিক গোলযোগ দেখা যায়। তারপর বহুবার দুই নভশ্চরকে নামিয়ে আনার চেষ্টা করেছে NASA, কিন্তু কোনো না কোনো যান্ত্রিক ত্রুটির কারণে সেসব পরিকল্পনা ভেস্তে যায়। ন মাস বা দুশো সত্তর দিন মহাকাশে থাকা সহজ ব্যাপার নয়। তবে টানা চারশো সাঁইত্রিশ দিন মহাকাশে থাকার রেকর্ড রুশ নভশ্চর ভ্যালেরি পলিয়াকভের। টানা তিনশো একাত্তর দিন মহাকাশে ছিলেন আমেরিকান নভশ্চর ফ্রাঙ্ক রুবি। তিনশো পঞ্চান্ন দিন আন্তর্জাতিক স্পেস স্টেশনে ছিলেন আরেক মার্কিন নভশ্চর মার্ক ভ্যান্ডে হাই। দীর্ঘদিন মহাকাশ স্টেশনে থাকলে মানুষের হাড় ও মাংসপেশির দ্রুত ক্ষয় হয়। হাড় ও পেশির ঘনত্ব মারাত্মক কমে যাওয়ায় পৃথিবীতে ফিরে অনেক দিন হাঁটাচলা করার মতো অবস্থায় থাকেন না মহাকাশচারীরা। পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মহাকাশে যাওয়া আসা যে কোনো মহাকাশ যানের জন্যই সব থেকে চ্যালেঞ্জিং। পৃথিবীতে ফেরার সময় বায়ুমণ্ডলে প্রবেশের মুহূর্তটি সব থেকে কঠিন। সেই কঠিন কাজটি সহজে পার করে দিয়ে Sunita Williams ও Butch Willmore সহ চার নভশ্চরকে নিরাপদে ফিরিয়ে আনবে SpaceX এর ড্রাগন যান, এই প্রত্যাশা সকলের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.